কিয়ামতর মাঠত হিসাব লইয়ুম। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কাহ্হারিয়তর গজবর আওয়াজে বন্দা অলরে হইবো দে, তোঁয়ারা যে বাহাদুরি গরি গেলা, বাহুবল দেখাইলা, টিঁয়া ফইসার বল দেখাইলা, শক্তি দেখাইলা, আজি তোঁয়ারাত্তুন হন্ডে? আঁরে দেখো, আজি আঁই আছি। জোরে হঅ না, সুবহানাল্লাহ। পুরো দুনিয়া থমকি গিয়ে, সমস্ত নবী অল নফসি নফসি হই হই হাঁদের, সমস্ত বেমান সাগরত নবীর উম্মত অলে হাঁদের, আঁর নবীর উম্মত উগ্গা বাজি গিয়ে। উম্মত উগ্গা কি গিয়ে দে? বাজি গিয়ে। হতা ইয়ান হই শেষ। বাজি গিয়ে। ওই উম্মত ইবা আল্লাহরে হঅদে, মাবুদ, আঁর গুনাহ এবং সওয়াব দুনুয়ান সমান, শুধুমাত্র গুনাহ এক্কান বেশি অইয়ে দে। আল্লাহ, এক্কান মাত্র গুনার কারণে কি আঁরে জাহান্নামত দিবে না? আল্লায় হঅদে, বন্দা, এক্কান যদি গুনাহ বেশি অয়, তাইলে তুই জাহান্নামী। স্বজন প্রীতি চলতো ন। বন্দা ইবারে জাহান্নামর বেড়ি ফরাই যেত্তে লই যার গই, তখন যেত্তে জাহান্নামর হাছাহাছি গিয়ে, বন্দা ইবাত্তুন ভয় আই গিয়ে। ও জাহান্নামর ফেরেশতা অল, তোঁয়ারা থিয়ো, আঁই এক্কানা আল্লাহর লয় হতা হইয়ুম। জাহান্নামর ফেরেশতা অলে হঅদে, ও আল্লাহর বন্দা আসামি, আসামি কেনে আল্লাহর লয় হতা হঅ? বন্দা ইবারে ঠেট দিয়ে ধমকি দিয়েনে লই যার গই ছেঁচড়াইনে। কিন্তু আল্লাহ হঅদে, ফেরেশতা থিয়ো, আঁর বন্দা কি হইতো চার আঁরে এক্কানা হুইনতো দঅ, আঁরে এক্কানা শুনতো দঅ। ফেরেশতা অল আশ্চর্য অই গিয়ে, কারণ কি? এইল্লা আসামির লই কেনে খোদা হতা হঅ? আল্লাহ মনর হতা হই দি, ফেরেশতা, আদম নবীর উম্মত অইলে হতা ন হইতাম, নূহ নবীর উম্মত অইলে হতা ন হইতাম, ইব্রাহিম নবীর উম্মত অইলে হতা ন হইতাম। এই বন্দার কপালত আমার পেয়ারা নবী মুস্তফার উম্মত বিলি লেখা আছে। এই কারণে আঁর নবীর খাতিরে আঁই খোদা এই বন্দার লয় হতা হইয়ুম। ছাড়ি দঅ, বন্দা কি হইতে চাইতে লাইগ্গো হঅ। বন্দা হঅদে, মাবুদ, হাশরর ময়দানত আঁর বাফ আছে, হাশরর ময়দানত আঁর ফোয়া আছে, আঁর বইন আছে, মা আছে, আত্মীয় আছে, স্বজন আছে। ইতারাত্তুন এক্কান এক্কান সওয়াব যদি ভিক্ষা গরে, ইতারা যদি ভিক্ষা দে, তাইলে আঁত্তুন তো সওয়াবর ফার অই যাইবো গই, আঁই জান্নাতত যাইত ফারিগুম। আল্লাহ, আঁরে এক্কানা হাশরর মাঠত যাইবাল্লাই সুযোগ দঅ।
খোদায় হদে, বন্দা, সোয়াব এক বস্তা আনন ফইত্তো ন। তোঁয়াত্তুন গুনাহ এক্কান বেশি অইয়ে দে, সোয়াব এক্কান দি সমান গরি এক্কান মাত্র সোয়াব বেশি আনিত ফাইল্লে আঁই তোঁয়ারে জান্নাতর সার্টিফিকেট দান গরি দি। বন্দা ইবা দৌড় দি হাশরর মাঠত, দৌড় দিনে সর্বপ্রথম ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখি। আল্লায় কোরআনত লেখেদ্দে, নিজর জনম দুখুনি ভাই আব্দুল খালেককে আব্দুল করিমর লয় দেহা অইয়ে। ও ভাই, থিয়ো, এক্কানা থিয়ো, ও ভাই, দুনিয়াত যেত্তে তোঁয়ারে দুনিয়ার পাড়া পড়শি মারিবেল্লাই আইস্যি, হনে কিয়া মারির ভয়ে ন নামে, লাডি সোডা লইয়েনে আঁই মার ফেডর ভাই বাইর অইলাম দে তোঁয়ারে রক্ষা গরিবেল্লাই। আঁই তোঁয়ার মার ফেডর ভাই আব্দুল খালেক ন না, আঁরে এক্কান সওয়াব দঅ। আঁরে এক্কান সওয়াব দঅ। দুনিয়াত মাঝে হনো বিনিময় ন চাই। আঁই গরিব আছিলাম, তুঁই কোটিপতি আছিলা। তুঁই আঁর কন্ডিশনত ঘুম গেইলা। আঁই তোঁয়ার ভাই ভাঙ্গা ঘরত ঘুম গেইলাম। হনোদিন তোঁয়াত্তুন হনো বিনিময় ন চাই। আজি এক্কান বিনিময় চাই, এক্কান সওয়াব দঅ। তহন ভাইয়ে মুখ কালা গরি হদে, ভাই, দুনিয়াত চাইলে আঁই কোটি কোটি ডলার দুনিয়ার মাঝে তোঁয়ারে দি ফেলাইত ফাইত্তাম। কিন্তু ইয়ান এন এক্কান জায়গা যিয়ানর নাম হাশরের ময়দান। ও ভাই, এই জায়গাত ভাইরে এক্কান সওয়াব ন, এক্কানরে 70 ভাগ গরিনে এক ভাগ দন্নান সম্ভব অইতো ন। ভাই দেখি গই, ওয়া উম্মিহি, মার কাছে গিয়ে, জনম দিয়ে দে মা, মা দেখে, মা ন দে, ওয়া আবি, বাফর কাছে গিয়ে দে বাফ ন দে, ওয়া সাহিবাতিহি, ফারাইল্লা অলর কাছে গিয়ে দে ফারাইল্লা অলে ন দে, ওয়া বানি, ফোয়াছা অলরে হাবাইনে কোটি ডলারর মালিক বানাই দি গেইয়ে দে। আকাম কুকাম বেক্কিন গরিনে দুনিয়াত মাঝে সদর বদর অইয়ে, ফোয়া অলে ন দে। ফোয়া অলে ন দে। হনিকিয়ে ন দে। মনে গরি গেলাম দে এক্কান এক্কান সওয়াব দিলে সওয়াবর ফারে দিবো। এহন হনিকিয়া ন দে। এহন আঁই খোদার কাছে কি হইয়ুম? আঁই জাহান্নামি, আঁত্তুন জাহান্নামত যন ফরিবো। আঁর ভয়ে জাহান্নামত যাইবার ডরে আর আল্লাহর দরবারত হাজিরি ন দের, হাশরর ময়দানে ময়দানে দুঁরের।
হাশরর ময়দানে ময়দানে দুঁরের, দুঁইত্তে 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 আতিক্কে মিক্কে মনত মাঝে খিয়াল অইয়ে দে, যে মনসুর আলী সারাং জামে মসজিদত একদিন আবু সাদেক আল কাদেরী ওয়াজ গরি গেল দে, হতা ইয়ান আঁত্তু মনত আছে। এদিন্নে মা বাপ ফুয়া সা হনে কিয়া ন দিল, এদিন্নে কিন্তু মদিনাওয়ালা কামলিওয়ালা নবী দিবো। জোরে হঅ না সুবহানাল্লাহ। ঠিক কিনা হঅ না? হতা ইয়ান যেত্তে মনত উইট্টে, হতা ইয়ান যেত্তে মনত উইট্টে, তখন ও মুসলমান, আল্লাহর বন্দা ইবা আমার পেয়ারা নবী মুস্তফারে তোয়ার। আদম নবীর হাছে গিয়ে, নবী রে, এক্কানা খবর দঅ না, আখেরি পয়গম্বর হন জাগাত যাইলে ফাইয়ুম? আঁর নবী হুইয়ত আছে, আঁরে এক্কানা সন্ধান দঅ। আদম নবী হঅদে শীষ নবীর হাছে যঅ। শীষ আলাইহিস সালামর হাছে গিয়ে ইবা হঅদে আঁই ন, নূহ নবীর হাছে যঅ। নূহ নবীর হাছে গিয়ে ইবা হঅদে ইব্রাহিম নবীর হাছে যঅ। ইব্রাহিম নবীর হাছে যেত্তে গিয়ে ইবা হঅদে ইসমাইল নবীর হাছে যঅ। এইভাবে যাইতে যাইতে 2,24,000 নবীর হাছে গিয়ে, যনর পরে ঈসা নবীর হাছে যেত্তে গিয়ে ঈসা নবী হঅদে, ও আল্লাহর বান্দা, আরে দেখতে লাইগ্গো না বউত দূরে হাশরর মাঠত মিটে মিটে বাত্তি জ্বলেদ্দে, এক্কান সোনালি প্যান্ডেল গরি গিয়ে দে, সোনালি প্যান্ডেলত এক্কান সোনালি কুরসিত উগ্গো নুরানি মানুষ বই থাইক্কে দে, ইবা অইলদে আখেরি নবী, পেয়ারা নবী মুস্তফা। আল্লাহ। হতা ইয়ান যেত্তে হইয়ে, ওই আল্লাহর বান্দা ইবা আস্তে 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 সোনালি প্যান্ডেলত যাইয়েনে লাস্টর ফিলারগো ধরিনে আজা বাড়াই ধরি আশ্চর্য নয়নে মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর নুরানি চেহারা মোবারক চার। আঁর নবী আতিক্কে মিক্কে খিয়াল গরি গে, উম্মত, আব্দুল খালেক তুঁই ফিছদি কা, এক্কানা সামনে আইয়ো না। উম্মত ইবা সামনে আইস্যে। আঁর নবী হঅদে, উম্মত কি অইয়ে? নবী রে, এক্কান সওয়াবল্লাই বাজি গে, নিজর জনম দুখুনি ভাইয়ে ন দে, নিজর মা ন দে, ভাই ন দে, বন্ধু ন দে, ফারাইল্যা ন দে, বউ ন দে, ছা ন দে, কেউ ন দে।
নবী ওই আঁর বাড়ি জামে মসজিদত আবু সাদেক আল কাদেরী ওয়াজ গরি গেল দি। হতা ইয়ান কলবর মাঝে মনত রাখিলাম। নবী আজিয়ে কেউ ন দিল, কামলিওয়ালা নবী বলে দিত ফারিবো। নবী আইস্যে দে, আঁরে ফেরত ন দিও, নবী আঁরে সওয়াব দো। জোরে হঅ না সুবহানাল্লাহ। হতা ইয়ান যেত্তে হইয়ে, ও মুসলমান, আঁর নবী হদে উম্মত টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ হদে নবীরে, অনে রুহানি জগতত কোটি কোটি বছর উম্মত হাইন্দুন, নবী দুনিয়াত যাই হাইন্দুন, নবী এইভাবে 63 বছর হাইন্দুন, কবরত হাইন্দুন, নবীর হাশরর মাঠত হাইন্দা লাইগ্গুন, নবী ন হাইন্দুন। নবী আজিয়া অনর আতত এন এক্কান নিয়ামতর ভান্ডার দিয়ুম দে, অনে খুশি, এমন ভাবে খুশি অইবেন দে, খুশির সীমানা থাইকতো ন। এই আয়াতর তফসির লেখে দে, আঁর নবী তখন খোদারে হদে, আল্লাহ, আঁর উগ্গা উম্মত যদি জান্নাতর বাইরে থাকে, আমি নবী মুস্তাফা জান্নাতর দরজাত কদম দিতাম ন। পেয়ারা হাজিরিন, আঁর নবী উম্মত ইবারে লই নবী মিজানর গুরাত গেইয়ে। আল্লায় যেত্তে নবীরে দেইক্যে বুঝিত ফারিগে। আল্লাহ হদে, ও ফেরেশতা, নবীর উম্মতর গুনাগিন গুনার ফাল্লাত দঅ, সওয়াবগিন সওয়াবর পাল্লাত দঅ। দেখা যাদ্দে গুনা গুনার পাল্লাত, সওয়াব সওয়াবর পাল্লাত, গুনা এক্কান বেশি। দেখেদ্দে আমার পেয়ারা নবী মুস্তফা। আঁর নবী যেত্তে দেইক্যে বরদাস্ত গরি ন ফারে। আমার পেয়ারা নবী দুনিয়ার জমিনত্তুন সমস্ত বন্দা অল বেক্কুন উইট্টে দে উলঙ্গ অবস্থাত। কিন্তু ইমাম গজ্জালি লেখেদ্দে, এখনো ইসরাফিলর সিঙ্গাত ফুঁ ন দে। আল্লাহ ফেরেশতা জিবরিলরে হদে, জিবরিল, কিছুক্ষণ পরে কিয়ামত অইবো। জান্নাতত্তুন শ্বাসগুজ গরিবিল্লাই হাশরর ময়দানর দুলা পেয়ারা নবী রওজায়ে পাকত্তুন উডিবিল্লাই আঁর নবীর হাছে জান্নাতি পোশাক লইছো। নবী পোশাক ফরি সাজগুজ গরি তৈয়ার অইয়ে।
হাশরর ময়দানর দুলা, নবী হাশরর ময়দানত উইট্টে, মিজানর গোড়াত যাইয়েনে নবী নবীর নবুয়তর পকেটত হাত মোবারক ঢুকাই দি, দুয়া শব্দ আঁর নবী পকেট মোবারকত্তুন বাইর গরি গি, বাইর গরি আঁর রসুল মিজানর মিক্কে চাইয়েনে, সওয়াবর ফাল্লার মিক্কে চাইয়েনে, নবী এমন ভাবে আঁর রসুলত্তুন জজবা আই গিয়ে, প্রেম আই গিয়ে, উম্মত কেনে জাহান্নামি অইবো, নবীর সামনে উম্মত কেনে জাহান্নামি অইবো? আমার পেয়ারা নবী মুস্তাফা শুধু শব্দ দুনিবা সওয়াবর পাল্লা তুলি দিয়ে দেন, আল্লাহ উম্মত বাঁচাইবাল্লাই নবীর নবুয়তর হাত মোবারক তুলি দিলাম। সুবহানাল্লাহ। নবীর নবুয়তর হাত মোবারক আল্লাহ মিজানত তুলি দিলাম। যেত্তে সওয়াবর পাল্লা তুলি দিয়ে, সওয়াবর পাল্লা ইয়ান গাড়ি গিয়ে গই। পুরো দুনিয়ার সমস্ত গুনাহ বেক্কিন গুনার পাল্লা দিল, পাল্লা ইয়ান তুলন সম্ভব ন। আল্লাহ হদে রহমতর ফেরেশতা, উম্মত বাঁচাইবাল্লাই নবী আইস্যে। জান্নাতর পোশাক পরাই নবীর উম্মতরে জান্নাতত লই যও। এহন উম্মত ইবা জান্নাতর পোশাক ফরি যারগই, আঁসি আঁসি যারগই, নবী এক্কান হতা হঅন ফরিবো। অনর পকেট মোবারকত্তুন মিজানত মাঝে এগুন কি দিয়ন দে আঁরে এক্কানা হঅ না। আঁরে এক্কানা হঅ না। আঁর নবী হদে উম্মত, তোঁয়ারে আজিয়া লম্বা হতা কি হইয়ুম, এক্কান সংক্ষেপ হতা হইর। নবী মনসুর আলী সারাং জামে মসজিদত বই বই 2 ঘন্টা বইস্যুন দে, সুবহানাল্লাহ হই হই চিল্লাইয়ুন দে, আলহামদুলিল্লাহ হই হই চিল্লাইয়ুন দে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালতর স্লোগান দিয়ুন দে। ফেরেশতা অলে এগিন গাট্টি ভরি ভরি মদিনার রওজা শরীফ পৌঁছাই দিয়ে। আঁই রসুল এগিন বেক্কিন আঁর পকেট মোবারকত মাঝে তোঁয়ার পক্ষত্তুন জমা রাইক্কি দে। কিয়ামতর মাঠত গাট্টি অইলে, কিয়ামতর মাঠত হম অইলে, ইবাত্তুন দিবাল্লাই আঁই নবী জমা গরি রাখি দি দি। এত বড় দয়াল নবী, নবী ইবা হদে মহব্বতর নাম অইয়ে দে ঈমান। ইবা প্রেমর ধর্ম, যাত্তুন প্রেম নাই, তাত্তুন কি নাই? এই আজিয়ার সবক অইয়ে দে এক্কান। আজিয়া এদ্দুর ফইজ্জন্ত আঁরা শিখিলাম, বাকি সময় আস্তে আস্তে এইল্লা গরি গরি এক্কান এক্কান শিখিলে আঁরার দুনিয়া আখেরাত বেক্কিন পার, আঁরা কামিয়াব। আল্লাহ আঁরারে কবুল গরক, আমিন হঅ না। আরো জোরে হঅ না।
Abu Sadek Rezvi আল কাদরি ইউটিউবের মধ্যে সার্চ করলে না আর হাজার হাজার বক্তব্য। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।